আজকে আমি রুমে বসে বসে ভাবছিলাম যে কোথাও ঘুরতে গেলে বিষয়টা কেমন হয়। তো গাইস, দেরি না করে বেরিয়ে পড়লাম ঘুরতে। এখন চললাম আমি রাস্তা দিয়ে, রাস্তাগুলো দেখো কত সুন্দর। চললাম আমি এখন যাব ঘুরতে, আমাদের কোম্পানির সাইডে একটা জায়গা আছে, তো সেখানেই যাব আমরা।
কর্তা দিতে হয় বা বাঁধাতে হয়,
এখন আমি চললাম।
আর নাহলে।
তো এখন যাচ্ছি কোম্পানির সাইডের রাস্তাগুলো। এটা হচ্ছে কোম্পানির সাইডের রাস্তা। দেখো রাস্তার পাশে পাশে অনেক গাছ রয়েছে, ভালো দেখতে অনেক সুন্দর লাগছে।
মানে সেরকম পাচ্ছি কই এটা?
সবাই দেখতে পাচ্ছ তো?
রোজা রাখছে না, সন্ধ্যে সকাল ভোরবেলায় যখন পাইছি তখন করছি।
আচ্ছা, সবাই কেমন আছো? এরপর ভাইয়ের সাথে দুই একটা ছবি তুলে নিলাম। তারপরে চললাম আমরা সবাই, আর একটু গেলেই পৌঁছে যাব। তো দেখো পৌঁছে গেলাম। এখন আমি ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো সব জায়গাগুলো। দেখো অনেক সুন্দর একটা জায়গা, পাশে বিল্ডিংগুলো রয়েছে কত সুন্দর, পাশে ফুল গাছ রয়েছে। জায়গাটা গিয়েছিলাম, সত্যি বলতে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর একটা জায়গা। মানে ভাবতে পারিনি যে আমাদের রুমের পাশে কোম্পানির পাশে এত সুন্দর সুন্দর জায়গাগুলো আছে। সেখানে গিয়ে সত্যি মনটা ভরে গিয়েছিলো একবারে, এত সুন্দর জায়গা। তো তারপরে আমি শাহরুখ খানের ফ্যান, ঠিক আছে, তো শাহরুখ খানের পোজ দিয়ে কটা ছবি তুলে নিলাম। ছবি তোলার সময় মুখে রোদগুলো লাগছিল খুব, কিন্তু ছবিগুলো উঠছিল দারুণ। তারপরে আমরা তিন ভাই একটু মজা করছিলাম, কি বলবো তোমাদের, একটু ঘোরাঘুরি করে নিলাম। মানে আমি পোজ দিচ্ছিলাম শাহরুখ খানের, চার পাঁচবার ট্রাই করার পরে একবারে লাস্টে হলো পোজটা, সেই জন্য ওরা হাসছিলো। তো তারপরে চলে এলাম শপিং মলে। তো শপিং মলের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম কি ঢুকবো কি না, তো লাস্টে ঢুকেই পড়লাম। দেখো তো শপিং মলে ঢুকে আবার সে এক চিন্তার বিষয়, ভাবছি যে কোনটা ছেড়ে কোনটা নিব, যেটাই দেখছি সেটাই ভালো লাগছে, যেদিকে যাচ্ছি সেদিকেই সব জিনিসগুলোই ভালো ভালো জিনিস রেখেছে। তো ভেবে পাচ্ছি না যে কোনটা নেওয়া যায়। তো লাস্টে একটা জিনিস পছন্দ হলো যে আমলকি, সেটা দেখছিলাম, কিন্তু অনেক ছোট হওয়ার কারণে আবার রেখে দিয়ে তারপরে একটা কেক দেখলাম, কেকটা খুব পছন্দ হলো, তো এই কেকটা নিয়েছিলাম। আর আমার ক্যামেরাম্যান দেখো কি করছে, ক্যামেরাম্যান খালি পোজ দিচ্ছে। তারপরে এই কেকটাকেই নিলাম, ভালো লাগলো। তো তোমাদের দেখাই চারিদিকটা, দেখো। এদিকে গিয়ে দেখি আবার আমার ক্যামেরাম্যান পোজ দিচ্ছে, আর তার হাতে একটা কুরকুরের প্যাকেট, সে কুরকুরে খাবে বলছে, তো সে নিল ওটা। তারপরে আমি নিয়েছিলাম কেকটা, আর সে নিল কুরকুরে। কেকটার দাম ছিল মাত্র তিরিশ টাকা, কিন্তু কেকটা অনেক সুন্দর ছিল, যেটা দেখেই ভালো লাগলো, তাই এটাকেই নিয়ে নিলাম। আর ক্যামেরাম্যান নিল ওটা। তো লাস্টে বিল পেমেন্ট করে বেরিয়ে পড়লাম শপিং মল থেকে।
বেরিয়েই পড়লাম, অনেক ঘোরাঘুরি করলাম তো লাস্টে বেরিয়ে পড়লাম। তো এখন আমরা চললাম কেকটা খেতে খেতে। দেখো আমার ভাই খাচ্ছে কেকটা আর ক্যামেরাম্যান খাচ্ছে কুরকুরেটা। ভাইরা দেখো কীরকম খাচ্ছে, দেখো খালি।